ভেঙে গেলে কিন্তু আমার, আপনারা জি ভাই, এটা ভালো আমি দেখেন, এটা আপনার দেখেন, এটা থেকে এই দেখেন ভাই, না ভাই, এই দেখছেন, না না ভাঙে নাই ভাই।
তাই দেখেন ধরা খায় না ভাই, ভাঙে নাই তো? ওয়াও,
আমাদের কথা হচ্ছে ভাই, আমরা কথা কাজে মিল রাখি। সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এটা হচ্ছে নাগিন ব্যাট, এটা হচ্ছে নাগিন ব্যাট, MKS কোম্পানির নাগিন ব্যাট।
আচ্ছা,
এটা কিন্তু খুব ভালো, ওনারা খুব ভালো শেপ করছে এবং বাংলাদেশ ভাই, বাংলাদেশের প্রোডাক্ট, বাংলাদেশের জিনিস, বাংলাদেশের পণ্য। এটা হচ্ছে শুধু বারকোডটা দেখে নেবেন, ওনাদের একটাই প্রমাণ হচ্ছে একটাই বারকোড দেওয়া, 100% অরিজিনাল বারকোড দেওয়া।
ওকে, 100% অরিজিনাল,
আর সাথে কিন্তু MKS কোম্পানির যে মিরাজ ভাই, কায়েস ভাই, এমনকি শাহিন ভাই, ওনাদের কিন্তু বারকোডটা হচ্ছে মেন।
রাইট।
এটা হচ্ছে ওনাদের কাছে সম্পূর্ণ প্রমাণ হচ্ছে, অরিজিনাল শেপ হচ্ছে এটাই। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রয়্যাল স্পোর্টস থেকে মুন্না বলতেছিলাম। আর আমাদের মাঝে কিন্তু দিউ ভাই প্রচুর ব্যাট চলে আসছে, প্রচুর অনেক ব্যাট আসছে ভাই।
ওয়াও, এত ব্যাট
আর সবচেয়ে আকর্ষণীয় যে ব্যাটটার কথা ছিল আমাদের MKS ব্যাট, MKS ব্যাটও আমাদের কাছে আসছে, আজকে আমাদের কাছে ব্যাট ঢুকছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অরিজিনাল, অরিজিনাল যারা অরিজিনাল নেবেন তারা কিন্তু এই বারকোডটা শুধু দেখে নেবেন, শুধু বারকোডটা দেখে নেবেন।
অরিজিনাল
হ্যাঁ, এটা হচ্ছে বারকোড সিস্টেম। দুইটা কোয়ালিটি ব্যাট আসছে, একটা দাম হচ্ছে 3500, একটা দাম হচ্ছে 4000, মানে 4500 টাকা, সরি 4500। এটার সাথে প্রত্যেক ব্যাটের সাথে একটা কাভার আছে, হ্যাঁ, MKS original cover পাবেন, একটা করে ইনার পাবেন, একটা করে স্টিক পেপার পাবেন ফ্রি ফ্রি ভাই।
ফ্রি
একটা হলো 4.5, এটা হচ্ছে 4.5 নাগিন ব্যাট, ঠিক আছে। এটা হচ্ছে MKS diamond, মানে MKS diamond bat. এটা হচ্ছে যারা এতদিন অপেক্ষা করছিলেন দুই ভাই ব্লগ থেকে, তো সবাই আমাদের কাছ থেকে ব্যাটটা পাবেন। যেটা হচ্ছে আপনার হলো MKS এর নাগিন ব্যাট, 4500 টাকা, 4500 টাকা, যে অরিজিনাল সম্পূর্ণ লাল কাঠ, এমনকি কোকোনাট ব্যাট, এমনকি কোকোনাটের মধ্যে আপনার প্লাস মাইনাস।
4500,
আর এটা কিন্তু আর আপনার শেপ করতে হবে না ভাই, এটা সম্পূর্ণ কাজ করে আসছে, আমাদের কাজ করে আসছে সম্পূর্ণ নাগিন শেপ।
তাই
আরেকটা আছে হলো 3500 টাকা ভাই, এটা হচ্ছে 3500 টাকা অরিজিনাল ব্যাট, এই যে এটা হচ্ছে 3500 টাকা ভাই।
অরিজিনাল। এটা কোনো প্রমাণ আছে?
এটা প্রমাণ হচ্ছে একটা হচ্ছে আপনারা বুঝবেন হচ্ছে প্রমাণ একটি ওনাদের হচ্ছে MKS এর বারকোড, এই MKS এর বারকোডটা দিয়ে আপনাদের নিতে হবে, কপিতে থাকবে না, কপিতে থাকবে না কেন?
কপিতে থাকবে না
এটা বারকোড দিলে MKS এর কোম্পানি যেটা আছে ওই কোম্পানিটা আপনার চলে আসবে, এটা অরিজিনালটা আসবে ভাই।
অরিজিনালটা।
আর আদার্স ওয়াল যেগুলি আছে ওগুলি আপনার বারকোড নাই, বারকোড দিলেও আসবে না, এর মাত্র ওনাদের বারকোড দেওয়া, ওনাদের বারকোড দিলে আসবে। এটা হচ্ছে 3500 টাকা। এভেলেবেল ব্যাট আছে দুই ভাই, দেখেন নিচে এভেলেবেল ব্যাট, ঠিক আছে। তো এটা আমাদের কাছে পাবেন, আমার দুই ভাই ব্লগসের মধ্যে পাবেন, সবার কাছে পাবেন।
ওয়াও,
তো আমাদের কথা হচ্ছে যারা একদম বাজার রেট 3500, আর একটা হচ্ছে আমাদের হচ্ছে 4500, 100% অরিজিনালটা ভাই, পিওর অরিজিনাল।
100% অরিজিনালটা।
বাজারে গুলিস্তানের মধ্যে ফার্স্টে কিন্তু আমরা নিচ্ছি ভাই, ঠিক আছে।
আচ্ছা,
তো দুই ভাই ব্লগ থেকে যারা আছেন অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রচুর ব্যাট ভাই, প্রচুর ব্যাট, সমস্ত ব্যাটের ব্র্যান্ড আমাদের কাছে আছে।
প্রচুর ব্যাট
সবাই কপি সাবধান, অনেকে কিন্তু MKS এর স্টিকার দিয়ে বিক্রি করি, আমরাও বিক্রি করি, কিন্তু অরিজিনাল যেটা আছে এটা শুধু জাস্ট MKS এর ব্যাটটা যেটা আছে অরিজিনাল বারকোড দেওয়া আছে, এটা দেখে নেবেন আপনারা সকলেই ভাই।
দেখে নেবেন,
তারপর আমরা চলে যাব হচ্ছে সিএ, যেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সব থেকে পপুলার ব্যাট, সিএ 10,000, সিএ 12,000 ভাই।
হিট কালেকশন। আচ্ছা, তাই
হিট কাজ, এটা হচ্ছে কাস্টমার জন্য সেরা। আমরা রেগুলার প্রাইসটা দিব, এটা হচ্ছে 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা।
কাস্টমার যদি করেন প্রিমিয়াম কাস্টমার যদি আমরা দুই ভাই করে, আর সমস্ত কাজ আমি দুই ভাই থেকে করাই ভাই, সমস্ত প্রিমিয়াম কাস্টমার সব দুই ভাই করে। আমরা দুই ভাই ব্যবসায়ী লোক, ওনার কাছে সমস্ত ব্যাট আছে, মুন্নাবার কাছে আছে। বাংলাদেশে 20 কোটি মানুষ আছে, সমস্ত মাল আমি বিক্রি করতে পারব না, দিউ ভাইও পারবো না।
রাইট,
আমার কথা হচ্ছে ভাই, আমাদের কাছে প্রচুর ব্যাট আছে, আমার ভাইয়ের কাছেও আছে, যাদের যেখানে ভালো লাগে নিবেন, যার রিজিক আছে নিবেন ভাই।
যার যেখানে রিজিক আছে।
এটা কোনো আমাদের কোনো ভেদাভেদ নেই, কোনো হিংসা নাই। আল্লাহর রহমতে দিউ ভাই বিক্রি করতেছে, আমরা বিক্রি করতেছি। এমন দিউ ভাইয়ের কাছ থেকে আমি সম্পূর্ণ কাস্টমাইজ, কিন্তু আমার লোক নাই, দিউ ভাই আমার সম্পূর্ণভাবে কাস্টমাইজ করে দেয়।
আচ্ছা,
সমস্ত মালামাল আমার দিউ ভাই কাস্টমাইজ করে দেয়, এটা সব থেকে বড় জিনিস। আর আমরা যে কাস্টমাইজটা করি ভাই 1000 টাকা। 1000 বলতে কি, একটা আপনি কাস্টমাইজ ধরেন, আমি দেখাবো আপনাদের শুরুতে শেষ পর্যন্ত দেখেন, আমি দেখাই দিব, কারণ কথা পারবো না কেন দিউ ভাই, এখানে তো অনেক ব্যাট ভাই, প্রচুর ব্যাট।
প্রচুর কালেকশন।
যেহেতু প্রচুর ব্যাটটা দেখলে আপনার স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মারবেন। আর হচ্ছে 500 টাকা অ্যাডভান্স করতে হয়। তো আজকে মূলত হচ্ছে আমরা শুরু করলাম সিএ 12,000 10,000 দিয়ে, এটা হচ্ছে 2200, এটা হচ্ছে 2600 ভাই, রেগুলার প্রাইস। তারপর হচ্ছে রকি 96 22, বিএসসি সর্বশেষ ব্যাট রকি 96, এটা পুরো 3200 টাকা।
এটা কি লম্বা একটু বড়?
লম্বা হচ্ছে 8 ইঞ্চি ভাই, রেগুলার ব্যাট হচ্ছে 7 ইঞ্চি হয়, এটা হচ্ছে 8 ইঞ্চি।
8 ইঞ্চি, 8 ইঞ্চি,
আর হচ্ছে বাজুকা, এমনকি স্পাইডার সব কিন্তু একই দাম, 3200 টাকা ভাই, 3200 টাকা।
তাই 3200 টাকা,
তারপর হচ্ছে সিএ রুস্তম, এটাও কিন্তু 2200 টাকা ভাই। এটাও কিন্তু প্রিমিয়াম কাস্টমাইজ করি আমরা, এটাও কিন্তু প্রিমিয়াম কাস্টমাইজ করি।
2200 টাকা।
এটা হলো আমাদের ব্যাট আছে, সবগুলি ব্যাটে কিন্তু আমাদের কাস্টমাইজ করা আছে। দুই ব্যাট দ্বারা আমরা দেখাবো সব ব্যাট দেখেন, ভিডিও কোনো টানাটানি হবে না।
প্রচুর কালেকশন আছে। আচ্ছা, ধামাকা অফার।
আজকে যা ব্যাট দেখাবো সব প্রিমিয়াম ব্যাট, ধামাকা অফার দিব আজকে আপনাদের জন্য ভাই। তারপর হলো ভাই আফ্রিদি 10, এটা হচ্ছে আফ্রিদি 10 ভাই, কালারিং বল, কালারিং ব্যাট।
ওয়াও, তাই ওয়াটারপ্রুফ
এটা কিন্তু ওয়াটারপ্রুফ কালারিং ব্যাট। এটা কিন্তু হোয়াইট কালার ব্যাট ভাই, জাস্ট কালারিং করা। তো যারা নিতে যাচ্ছে এটা পুরো 2500 টাকা ভাই, 2500 টাকা, হোম ডেলিভারি সব 2500।
2500। স্টক ভালো হবে তো?
স্টক ভাই 100% ভালো ভাই। আফ্রিদি আমার বিএসসি ব্যাটের মতো ব্যাট হয় না ভাই, মানে খুবই ভালো ব্যাট ভাই।
সেরা।
মন চেলে এইভাবে ভালো দিলাম ভাই, দেখেন ব্যাটের মতো ব্যাট হবে না ভাই, ঠিক আছে না, ভাঙবে না ভাই, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ভাঙবে না তো? কিচ্ছু হয় না?
আজকে MS company ভাই গ্যারান্টি দিচ্ছে আমাদের, যে ভাঙে গেলে ওনাদের।
তাই তাই
আর এটা হচ্ছে আপনার 3 মাস বা 5 মাসের মধ্যে যদি কোনো ডান্ডি ছুটে যায়, ফ্রি সার্ভিসিং পাবেন কোম্পানি থেকে।
কোয়ালিটি কেমন করছে?
কোয়ালিটি ভাই অনেক ভালো করছে ভাই, মোটামুটি আগের থেকে, আগে কি করছে না জানি না ভাই, এখন বর্তমানে কোয়ালিটি অনেক ভালো করছে ভাই।
ভালো করছে, বডি অনেক মোটা করছে।
বডি অনেক মোটা করছে ভাই, নাগিন শেপ তো ভাই, এটা অনেক বডি 4500। এটাও ভাই ফালামু ভাই, ভেঙে গেলে কিন্তু আমার, আপনারা জি ভাই, এটাও ফালামু দেখেন, এটাও আপনার দেখেন, এটা থেকে এই দেখেন ভাই, না ভাই এই দেখছেন, না না ভাঙে নাই ভাই।
তাই দেখেন, ধরা খায় না ভাই, ভাঙে নাই তো? ওয়াও,
আমাদের কথা হচ্ছে ভাই, আমরা কথা কাজে মিল রাখি। সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এটা হচ্ছে নাগিন ব্যাট, এটা হচ্ছে নাগিন ব্যাট, MKS কোম্পানির নাগিন ব্যাট।
আচ্ছা,
এটা কিন্তু খুব ভালো, ওনারা খুব ভালো শেপ করছে এবং বাংলাদেশ ভাই, বাংলাদেশের প্রোডাক্ট, বাংলাদেশের জিনিস, বাংলাদেশের পণ্য। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, এটা আমাদের দেশীয় অহংকার, এটা আমাদের দেশীয় অহংকার ভাই।
অহংকার।
সবচেয়ে বড় হচ্ছে এটা যারা নিতে চাচ্ছেন মাত্র 4500 টাকা। আর রেগুলার যেটা ব্যাট আছে, রেগুলার ব্যাট, এটা হচ্ছে রেগুলার ব্যাট, এটাও কিন্তু খুব ভালো ব্যাট ভাই।
4500। তাই
এটা আগের থেকে কাঠ, আমরা বলছি যে ভাই আমাদের কাঠগুলি ভালো দিবেন। আর grip does not matter, grip ইচ্ছা করলে আমরা চেঞ্জ করে দিব আপনাদের, নর্মাল হয়ে গেছে।
গ্রিপটা একটু নর্মাল হয়ে গেছে,
কিন্তু গ্রিপটা আমি এটা ওনাদের আকর্ষণ করে বলবো যে গ্রিপটা অনেক উন্নত মান দেওয়া দরকার। আমাদের কথা হচ্ছে এটা, আর ব্যাটের সাথে ম্যাচিং হয় নাই ভাই।
রাইট, ব্যাটের সাথে ম্যাচিং হয় না।
তো আমার কথা হচ্ছে গ্রিপটা যারা দিবেন আমরা আপনাদের চেঞ্জ করে দিব, ঠিক আছে।
আচ্ছা,
আমরা 3500 রাখবো, এটার দাম 3500 রাখবো, কিন্তু চেঞ্জ করে দিব আমরা, সমস্যা নাই। এটার জন্য আপনার প্যারা দিয়েন না, আপনারা ব্যাট নিবেন, এই ব্যাট আপনার দেখে আপনি দেখেন নেন, এটাও ভাই ব্যাট না না ভাঙবো না ভাই, এটাও ভাই আমাদের গ্যারান্টি আছে ভাই, 5 মাস 6 মাসের জন্য গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
রাইট, হ্যাঁ, ভাঙে নাই তো? ওয়াও, তাই
আপনার নিশ্চিত নিতে পারবেন, ঠিক আছে, নিশ্চিত নিতে পারবেন।
আচ্ছা,
হলো 3500 টাকা।
3500।
এটার মধ্যে প্লাস মাইনাস আড়া লাগানো আছে আমাদের কাছে, দেখাবো আমরা, ঠিক আছে।
এটা কি কাঠের ব্যাট ভাইয়া?
এটা হচ্ছে সম্পূর্ণ বেতের ভাই, বেতের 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 হ্যান্ডেল আছে, কিন্তু বেতের বডি আমরা দেখা দিব আপনাদের জন্য।
বেতের ব্যাটের বডি ভাইয়া, বডি কাঠের না এটা কোকোনাট? এটা কোকোনাট।
এটা কোকোনাট, কোকোনাট কাঠ, এই যে আমরা দেখে ভাই, এই কাঠটা কিন্তু ওনাদের কাছে শুধু পাওয়া যায়, ঠিক আছে ভাই।
আচ্ছা,
এই কাঠটা হচ্ছে কোকোনাট কাঠ, ঠিক আছে। এটার মধ্যে কিন্তু লাল শেপও আছে আমাদের কাছে, এটা হচ্ছে হোয়াইট শেপ, আবার লাল শেপও আমাদের কাছে আছে।
তাই?
মানে বিভিন্ন ধরনের কোয়ালিটি বানিয়ে নিয়ে আসছি, তিনটা শেপের মধ্যে আমি নিজে বানিয়ে নিয়ে আসছি ভাই।
আচ্ছা,
সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হচ্ছে পেন্টার এন্ড হচ্ছে চারুকলা, এই যে চারুকলা, এটা হচ্ছে চারুকলা, এটা জানিবেন 2200 টাকা, আর এটা পড়বে হচ্ছে 2000 টাকা, ঠিক আছে, 2000 টাকা।
কারুকাজ 2200 টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে আর প্রত্যেকটা ব্যাটের, এটা হচ্ছে ওলফ, এটা হচ্ছে ওলফ ব্যাট, ওলফ ভাই, ওলফ কোম্পানি, একটা একটা জীবের নাম ওলফ, এটাও কিন্তু ব্যাট অনেক ভালো।
এটার প্রাইস কত?
সিএ 1200, এটা পড়বে আপনার 2500 টাকা, আমরা ধরবো আপনার 2300 টাকা, 2300, 2300, 2300 টাকা।
2300।
এটাও ভালো ব্যাট ভাই, ঈশানের মধ্যে সর্বশেষ bat, Ishan 9 hit collection.
Hit collection,
যারা নিতে চাচ্ছেন এটা ধরবো আপনার জন্য হচ্ছে 2300 টাকা, 2300 ভাই, ঠিক আছে।
প্রচুর সেল হয়,
অনেক সেল, অনেক ভাই, অনেক সেল হয় ভাই। এটা হচ্ছে 360 ডিগ্রি, এটা 360 ডিগ্রি যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমরা ধরবো হচ্ছে মাত্র হচ্ছে 2300 টাকা।
অনেক স্টাইলিশ ব্যাট,
অনেক স্টাইলিশ ব্যাট। আর এটা হচ্ছে MS black cobra ভাই, এগুলি অনেক ভালো বডি, অনেক ব্যাট ভালো, যারা নিবেন তাদেরকে আমরা ধরবো মাত্র 2500 টাকা ভাই, 2500 টাকা।
অনেক ভালো বডি। 2500।
তারপর চলে যাচ্ছে তুফান, এটা হচ্ছে তুফান হিট কালেকশন, এটা যারা নিবেন 2500 টাকা, এটা 2500 টাকা ভাই।
হিট কালেকশন, তাই?
তারপর হচ্ছে কার্বন, এটা হচ্ছে কার্বন ভাই, শেপটা দেখেন কি মোটা ভাই, এগুলোতে কাস্টমাইজ করেন না ভাই, একের কাস্টমাইজ হইব।
ওয়াও, ব্যাক সাইড ডাবানো,
মানে ব্যাক সাইড ডাবানো, এই যে ব্যাক সাইড ডাবানো, যারা নেবেন তাদেরকে আমরা ধরবো 2500 টাকা ভাই, শুধু ব্যাট 2500 টাকা।
2500।
সাথে কিন্তু তিনটে আইটেম সকালে ভাই, আমি বাংলাদেশের মধ্যে প্রতি ফার্স্ট দিব, আমি শুরু থেকে দিয়ে আসতেছি, একটা ইনার, একটা স্টিক পেপার, একটা কাভার, মানে এটা দিলে এটা আমাদের আবিষ্কার, রয়্যাল হাউস স্পোর্টস থেকে দিয়ে ভাই বলো যারা নিবেন, এমনকি home delivery free, free ভাই, হোম ডেলিভারি আমার পাশেই আছে দোকান, আমাদের মার্কেটের নিচে দোকান আছে, তো যারা নিবেন আমাদের কাছে আসবেন।
আচ্ছা, এটা আপনার আবিষ্কার, free,
তো আমাদের মূলত হচ্ছে ভাই বিগ সিক্সার, যেটা হচ্ছে মানে world challenge player edition super hit collection, ভালো আলহামদুলিল্লাহ, প্রচুর প্রচুর স্টক, এটা বলার কিছু নাই ভাই।
super hit collection, প্রচুর স্টক হয়, এত মোটা বডি এর আগে আসে নাই।
এত মোড়া বড়ি আসে না, যদি আবার আসে মাত্র সীমিত কয়েকটা মাল আছে দুই ভাই কাছে, আমার কাছে সীমিত কিছু মাল আছে, ঠিক আছে।
আচ্ছা,
যারা নিতে চাচ্ছেন 5500 টাকা ভাই, 5500 টাকা, ঠিক আছে।
5500 টাকা। স্টক গ্যারান্টি হবে তো?
স্টক 100 ভাই, এটা বলার কিছু নাই ভাই, এটা কি বলবো ভাই, এত ভালো বলে হয় না, মানে সবচেয়ে কোকোনাটের মধ্যে সব থেকে ভালো, প্রচুর স্টক ভাই, প্রচুর।
হ্যাঁ, প্রচুর স্টক হয়।
এক কথা বলা যায় ভাই, লুকিং লাইক the wow ভাই, এটা এক কথা বলতে ওয়াও ভাই, ঠিক আছে, এটা বলতে বলার কিছু নাই, আমরা কিছুই বলবো না।
ওয়াও,
তারপর হচ্ছে যে MKS 4500 টাকা, 4500, সব লাল কাঠ, সব নাগিন শেপ, পুরো ফুল শেপ হচ্ছে নাগিন।
4500।
তারপর ছিল যেমন ব্রাভো ভাই, মাঠ কাপড় আরেকটা ব্যাট হচ্ছে ব্রাভো, এটারও ব্রাভো, এটা সম্পূর্ণ কাস্টমাইজ করা ভাই, সম্পূর্ণ পাকা শেপ ব্রাভো ব্যাট, এটা পুরো 3000 টাকা ভাই, 3000 টাকা।
এটা বাঁকা শেপ, 3000।
তারপর ছিল যে ভাই 4G, এটা বলা কিছু নাই, আজকে কোন কোন সাল থেকে বিক্রি করতেছি ভাই, প্রিয় ব্যাট ছিল অন্ত ভাই, অনেক ব্যাট অনেক সব কাস্টমাইজ হয়, এখন এটা হচ্ছে আপনার কাস্টমাইজ করতে পারবেন, এটা মূল্য হচ্ছে 2400 টাকা, 2400 টাকা।
এক সময় আমার প্রিয় ব্যাট, রাইট, এখন অনেক ব্যাট চলে আসছে, 2400 টাকা।
যারা নিবেন তারা কাস্টমাইজ করে নিলে মানে নিলে আপনি 3500 মতো ধাক্কা খাইবো, 3500 মতো ধাক্কা খাইবো।
আচ্ছা,
তো এরকম ভাই এমডি মালিক অরিজিনাল না, এমডি মালিক, এমডি মালিক বুম, যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমরা দেবো 3000 টাকা, 3000 টাকা ভাই।
অরিজিনালটা 3000। পর্যাপ্ত কালেকশন আছে তো?
প্রচুর সম্পূর্ণ কালেকশন আছে ভাই। ভাই আরেকটা এবার আসছে SS coconut, SS coconut মানে লম্বা আছে 8 ইঞ্চি, এটাও ভালো ব্যাট, এটাও খুব ভালো ব্যাট, এটা আমরা অরিজিনাল ব্যাট ভাই।
নতুন আসছে। ওয়াও, অরিজিনাল।
এগুলি ভাই কোনো কপি হয় না, এটা কোনো কপি হয় না।
তাই
এটা যারা নিবেন তাদেরকে আমার বেচতেছি 5000, 4800, ঠিক আছে। যারা নিবেন আমরা ধরবো আপনার 4500 টাকা, 4500 টাকা বাটা রেট, 4500 টাকা।
4500,
যারা নিবেন 4500, একদম বাটা রেট। তারপর চলে যাবো SS top 10 ভাই, এগুলি কিন্তু 5 স্টার 3 স্টার খেলার জন্য বা কাস্টমারের জন্য সবচেয়ে সেরা ব্যাট।
অনেক মোটা বডি।
অনেক মোটা বডি ভাই, বডিগুলি দেখেন না আপনি, দেখেন ভাই কি বডিগুলি, ঠিক আছে। অরিজিনাল খোদা করা দেওয়া আছে, সম্পূর্ণ দেওয়া আছে। যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমরা ধরবো মাত্র হচ্ছে 2500 টাকা ভাই, 2500 টাকা, ঠিক আছে।
2500,
আমাদের সম্পূর্ণ প্যাকেজ সহ 2500 টাকা আর কি, তিনটা আইটেম সাথে হোম ডেলিভারি ফ্রি ভাই, সমস্ত আইটেম মিলিয়ে। তারপর হচ্ছে সিশানের X39 2000 টাকা ভাই, 2000। মার্কো ব্যাট 2000 টাকা ভাই। English yellow card new very 2000 টাকা। তারপর হচ্ছে সেঞ্চুরি ভাই, এটা হচ্ছে সেঞ্চুরি, এটা যারা নেবে তাদের 2200 টাকা, 2200 টাকা ভাই।
2200।
তারপর হচ্ছে ভাই বন্দুক, বন্দুক ব্যাট, এটা অনেক ভালো ব্যাট ভাই, এটাও খুব বিক্রি করতে, এটা সীমিত মাল আছে আমাদের কাছে, 8-10টা মাল আছে আমাদের কাছে।
এটা ভালো লাগছে। তাই
যারা নিতে যাচ্ছেন এটা 3000 টাকা।
এটা কি পাকিস্তানি না ইন্ডিয়ান?
অরিজিনাল পাকিস্তানি ভাই, Pakistani, original Pakistani MS company.
পাকিস্তানি।
তারপর চলে যাবে ভাই, দেখেন কিছু ব্যাট আছে আমাদের ভাই, প্রিমিয়াম কাস্টমার যাকে বলছি আমরা, এটা হচ্ছে প্রিমিয়াম কাস্টমাইজ, মানে আমাদের বাংলাদেশের মধ্যে প্রিমিয়াম কাস্টমাইজ কিন্তু আমরা তৈরি করে থাকি দিউবার মাধ্যমে।
আচ্ছা, রাইট, দেখুন অস্থির।
এটা হচ্ছে প্রিমিয়াম, আপনার মধ্যে কি না চান, এটা হলো কাস্টমাইজ। আপনি দেখেন এটা সুতাটা সব চেঞ্জ আছে ভাই, প্রত্যেক ব্যাটে আমরা সুতা চেঞ্জ করি, হ্যাঁ অনেক বেশ সময় নেয়, মাঝে মাঝে আমি দুইবার অনেক প্যারা দিই, সেটা যায় দুজন মিলে আমরা রাগারাগি করি।
অনেক সময় নিয়ে ব্যাটটা বানাইছি,
তো এটা হচ্ছে ডান্ডিরও কিন্তু কাস্টমাইজ হয়, ভিতর যে ডান্ডিরও কাস্টমাইজ হয় দিউ ভাই, সুতাটা কাস্টমাইজ হয়, গ্রিপ তো চেঞ্জ হয়।
অস্থির ভাই।
এমনকি এই দেখেন আপনার এটা কিন্তু বিক্রি ডান ভাই, অনেকে আছে এই ব্যাটটাই চায়।
ভাই 18 চয়েস হয়েছে। আচ্ছা, সেল ডান।
আমাদের ভাই, আমাদের অনেকে বুঝে না, আমাদের কিন্তু স্টিকার কিন্তু একটা না দিউ ভাই, আপনিও জানেন আমাদের স্টিকার কিন্তু বিভিন্ন কালার আছে, বিভিন্ন নাম আছে, কিন্তু আপনি শুধু দেখবেন এমবোজ স্টিকার কিনা, আমরা বুঝি এমবোজ স্টিকার কিনা, আমরা কিন্তু বিভিন্ন ধরনের নাম দিয়ে দিই।
রাইট,
তো যারা নিবেন এটা 3500 টাকা, 3500 টাকা আমরা এইভাবে কাস্টমাইজ করে দিব আপনাদের প্রিমিয়াম ভাবে ভাই, 3500 টাকা, ঠিক আছে।
3500। ওয়াও, অস্থির।
তারপরে দেখেন প্রিমিয়াম কাস্টমাইজ, আমরা অনেকে আছে আঠা পছন্দ করে না দুই ভাই, এগুলো হচ্ছে, এটা হচ্ছে সিএ রুস্তম, রুস্তম যে ব্যাটটা দেখাইছি সিএ রুস্তম কাস্টমাইজ করা 3000 টাকা ভাই।
তাই রাইট,
এটা হচ্ছে সেলডান, এটা ভাই সেলডান আমাদের সেল, এটাও সেলডান।
3000।
তারপর চলে যায় হচ্ছে আরো কাস্টমাইজ এমডি মালিক, এটা হচ্ছে সব কিন্তু প্রিমিয়াম কাস্টমাইজ ভাই, এটা পড়বে 3000 টাকা, 3000 টাকা, হ্যাঁ।
আচ্ছা, 3000,
তারপর চলে যায় হচ্ছে সি এর মধ্যে আরেকটা কাস্টমাইজ, এটাও আপনার 3000 টাকা, ঠিক আছে, 3000।
3000।
শুধু সিএ 12000 মডেল যারা নেবেন 3500 টাকা, 3500 টাকা।
রাইট, এটা একটু কেনা বেশি,
ওরা কিনা বেশি, আবার কাস্টমাইজ করতে না, এটাও ভাই 3000 টাকা, এটাও 3000 টাকা।
3000। এটা কাঠটা ভালো আছে।
এটি সব ভাই এগুলি কাঠ ভালো সম্পূর্ণ আমরা দেখে শুনে কিন্তু আমরা দেই, দুই ভাই দেখে শুনে আমাদের কাছে দেয়।
এটা এটা আমি নিজ হাতে চাচ্ছি, অনেক শক্ত কাঠ।
খারাপ হইলে আবার দুই ভাই আবার নিষেধ করে দেয়, বন্ধু ভাই ব্যাটটা দিয়ে না, সমস্যা নেই।
রাইট, এটা অনেক ভালো কাঠ,
আরেকটা ব্যাট অনেক ভালো কাঠ ভাই। আর অনেকে মনে করে গিট্টু ভাই অনেক কিছু, গিট যত গিট্টু তত ভালো, কাঠ ভালো হয় ভাই, 100% কাঠ ভালো হয়।
কাঠ ভালো হয়, স্টক ভালো হয়।
তারপর চলে যাবে আরেকটা ভাই, এটা হলো 2500 টাকা, এটা হলো 2500, ঠিক আছে।
2500।
তা যাদের যদি গর্ত পছন্দ লাগে, গর্তটা বলতে কি দিউ ভাই অনেকে জানে না, আমরা আজকে বুঝাই দিই। গর্ত হচ্ছে ওয়েট ব্যালেন্সের জন্য, একটু আপনার হালকা করে, আর যেগুলি হালকা এগুলির জন্য আপনার গর্ত করতে হয় না ভাই, প্রয়োজন হয় ভাই আমরা গিফট করে দিলেন না কেন, এটা দরকার নেই, আমরা আপনাদের করে দিব, ভালো ভালো মন্দ আপনাদের বলতে বলতে হবে না ভাই।
রাইট, প্রয়োজন হয় না।
এটাও 2500 টাকা, ঠিক আছে, এটাও 2500 টাকা।
2500।
এই যে এটা তো অরিজিনাল স্টিকার ভাই, অরিজিনাল গ্রিপ লাগানো, অরিজিনাল আপনার ডান্ডিটা সব চেঞ্জ, ডান্ডিটা সব কাস্টমাইজ হয়, ঠিক আছে, পুরো বডিটা কাস্টমাইজ হয় কিন্তু।
এগুলো অরিজিনাল স্টিকার। রাইট,
তো এরকম হচ্ছে সিএ 12000 মডেল দিচ্ছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে যে কোকোনাট ব্যাট দেখতে পাচ্ছেন, যে জার্মান সেঞ্চুরি TM and JD, এটি কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে এখনো আছে, পাবেন। যারা নিচে যেমন 4500 টাকা ভাই, 4500 টাকা, সাথে কিন্তু তিনটা আইটেম কিন্তু ফ্রি গিফট।
4500। গিফট
তারপর আছে ভাই আপনার এসএস এর মধ্যে, এসএস এর নতুন ব্যাট, এসএস এর X99, এটা কিন্তু কাস্টমার সেরা।
99।
শুধু ব্যাট নিবেন হচ্ছে 1800 টাকা, প্রচুর স্টক, প্রচুর।
এটা প্রচুর স্টক হয়, বডি মোটা এই জন্য।
তারপরে আমাদের কিন্তু সম্পূর্ণ কাস্টমাইজ, সম্পূর্ণ সবকিছু দৌড়াদৌড়ির মধ্যে, সব কার্যক্রমের মধ্যে আমরা সুমনে কিন্তু থাকি। সুমনে কিন্তু ধরতে গেলে আমার দোকানে ম্যানেজার, মানে আমার ছোট ভাই কিন্তু, ঠিক আছে, ওই কিন্তু দোকানে কাজের ছেড়ে না, ওই আমার ছোট ভাই, ঠিক আছে। তো কথা হচ্ছে সম্পূর্ণ কাজ কিন্তু ওই কিন্তু করে, মানে পুরো দোকানে কাজ কিন্তু আমার সুমনে করে। তো আমি মাঝে মাঝে থাকি না, ওই থাকে, ওর কাছে সবাই কথা বলে। মানুষটা ছোট, ছোট মধ্যে জাল, কিন্তু মানুষটা টেপা, কিন্তু বয়স কিন্তু 24-25 অলরেডি হয়ে গেছে ভাই, ঠিক আছে। তো আমার কথা হচ্ছে ওই কিন্তু স্পোর্টস জগতে আমার সাথে একসাথে, মানে স্পোর্টস জগতে আমি আসছি আমার সাথে ওই ল্যান্ড ট্রান্সফার, আমি সুমনটা অনেকে চিনেন আপনারা, ঠিক আছে। নেক্সট টাইম দেখবেন সুমন দেখবেন ভিডিও করবো, ঠিক আছে।
আচ্ছা,
তা আমার কথা হচ্ছে আমরা একসময় করবো না ভাই, ওরাই করবো। এটা হচ্ছে 3000 টাকা ভাই, এটাও কিন্তু কাস্টমাইজ, প্রিমিয়াম কাস্টমাইজ 3000, এটাও কিন্তু 3000, ঠিক আছে।
3000।
তারপরে দেখেন কাস্টমাইজ কিন্তু ব্যাট কিন্তু শেষ নেই এখন, এটা কিন্তু 3 ভাই, এটা কিন্তু 3 ভাই।
ওয়াও,
এই ব্যাটটা আমার কাছে খুব ভালো লাগছে দুই ভাই, এটা অনেক ভালো লাগছে।
ভালো লাগছে এটা।
সব কিন্তু দুই হাতে কাস্টমাইজ করা আমার, সম্পূর্ণ দুই হাতে কাস্টমাইজ, সব কিন্তু 3000 টাকা। রেডিমেড রাখছি কেন, সবার লাগে ভাই, সময় থাকে না, অনেকের সময় প্রয়োজন ইয়া, এটাও কিন্তু 3000 করে। এরকম কাস্টমাইজের সম্পূর্ণ ব্যাট আমরা দেখাইলাম, আরো ব্যাট আছে আমাদের কাছে দেখেন, ঠিক আছে।
3000।
এখানে যেটা আমরা দেখাচ্ছিলাম দুই ভাই, MKS এর সাথে কিন্তু একটা করে কাভার পাবেন, ঠিক আছে, একটা করে ইনা, একটা করে স্টক পেপার পাবেন, মাত্র হচ্ছে 4500 টাকা ফ্রি।
ওয়াও, ফ্রি।
এটা হচ্ছে যেটা, এটা হচ্ছে যেটা লাল কাঠ নাগিনটা, ঠিক আছে ভাই, এটা হচ্ছে নাগিনটা, এটা হচ্ছে।
দেখুন,
আর অরিজিনাল উপর চিহ্ন কি ভাই, একটা কথা বলে দেই, শুধু বারকোড, শুধু মানে কপি থেকে আপনারা সবাই বরাদ্দ থাকবেন। এটা হচ্ছে অরিজিনাল ব্যাটটা। আর আরেকটা আছে হচ্ছে 3500 টাকা, 3500 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে 3500 টাকা, এই যে এটা হচ্ছে 3500 টাকা বা এটাও কিন্তু সে ব্যাট দেখেন, এই সম্পূর্ণ কিন্তু আপনার আঠা লাগানো, মানে ওনাদের আঠা হচ্ছে একটু প্লাস মাইনাস 18 হচ্ছে অন্য সিস্টেম ওনাদের কাছে পাওয়া যায় স্টক বাড়ানোর জন্য।
আচ্ছা, রাইট, স্টক বাড়ানোর জন্য।
আর ওনাদের যে বারকোডটা আছে দেখছেন, ওনাদের বারকোডটা হচ্ছে সে একটা লেভেল, সে একটা লেভেলে বারকোড, অরিজিনাল MKS এর কোম্পানির যে রেট ওই রেট, আমরা জাস্ট কমিশন পাবো, এটা সবচেয়ে বড় জিনিস। আর যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। সব এভেলের মোট 50 পিস ব্যাট আছে আমাদের কাছে ভাই, MKS company মোট 50 পিস ব্যাট আছে, সবাই নিতে চেষ্টা করেন। আর এখন থেকে আপনারা ইনবক্সে 500 টাকা পাঠাবেন, বাকি টাকা হচ্ছে হোম ডেলিভারি। আর কথা বাড়াবো না ভাই, 3 স্টার 5 স্টার জন্য সব থেকে সেরা ব্যাট ভাই, এভাবে ধরবো এভাবে ফালাবো, কিছু হইলে আমাদের ভাই একদম সুপার একটা ব্যাট ভাই, স্টার গোল্ড এসএস এর স্টার একদম ভাই 5 স্টার জন্য সবচেয়ে ভালো ব্যাট।
ওয়াও, তাই একবার প্রমাণ।
এটা পড়বে 3000 টাকা ভাই।
3000।
এটার মধ্যে কিন্তু কাভার আছে, অরিজিনাল কাভার আছে ভাই।
অনেক মোটা বডি,
এই যে অরিজিনাল কাভার, এই দেখেন, এই যে দেখেন অরিজিনাল কাভার, এই যে এই কাভারটা পাবেন, অনেক ভালো কাভার, অরিজিনাল পাকিস্তানি ব্যাট তো ভাই।
ভালো কাভার দিচ্ছে। তাই
এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ব্যাট, যারা নেবেন মাত্র পড়বে 3000 টাকা ভাই।
3000।
তারপর একটা প্যাকেজ দেখে আপনাদের ভাই, এই দেখেন দুই ভাই, এটা সম্পূর্ণ হচ্ছে 1000 টাকার প্যাকেজ, 1200 টাকা হোম ডেলিভারি, সম্পূর্ণ সর্বনিম্ন রেট আমাদের কাছে 1200 টাকা, ঠিক আছে।
তাই
আর এটা পড়বে কোকোনাটের মাস্টার কপিটা 1400 টাকা ভাই, 1400 টাকা।
1400।
তারপর হচ্ছে সাকি ভাই, সাকি যারা নেবেন মাত্র 2000 টাকা।
এটা কপিটা
কপিটা না না, এটা তো পাকিস্তানি ভাই, ব্ল্যাকটা শুধু পাকিস্তানিটা, মানে এটা হচ্ছে কম দামের মধ্যে।
পাকিস্তানি, এটা রাইট। এটা কোকোনাট আছে, এটা কোকোনাটও আছে।
এটা কোকোনাটও আছে আমাদের কাছে, দেখাবো। আর সবচেয়ে দামি ব্যাট যেটা, এই যে 5500 টাকা ভাই, বুম বুম 5500, এটা 5500 টাকা।
ওয়াও, বুম বুম।
তারপর চলে যাবো হচ্ছে আমরা ভাই আরেকটা ব্যাট আছে, ওটার পরে কোকোনাট যেটা একটা ব্যাট আছে, এটাও আছে, এটা কিন্তু সেই ভাই, এটা অনেক ভালো ব্যাট।
তাই
এটা হচ্ছে আমাদের বিগ সিক্সারের মধ্যে পড়ছে। এটা ওটা শেপটা মোটা, এটা শেপটা চিকন, ওটা ফার্স্ট ভার্সন, এটা সেকেন্ড ভার্সন।
এটা কি কাঠের ভাইয়া?
না, সম্পূর্ণ ব্যাটের, ফুল ব্যাটের ভাই, ফুল ব্যাট।
এটাও
এই যে দেখেন, আমি দেখি আপনাদের ফুল ব্যাট, আমি দেখেন কিভাবে স্পিন করে, পাঞ্চ করবে ভাই, স্পিন করবে ভাই।
পাস করবে। আর বডি কিসের ভাইয়া? বডি coconut body.
বডিটা হচ্ছে এটা coconut body, Coconut body ভাই, সম্পূর্ণ কোকোনাট বডি। আর পাওয়ার লাইন দেখছেন ভাই ভাই, মানে খুব ভালো।
আচ্ছা,
মানে এটা হচ্ছে ফার্স্ট ভার্সন, মানে ইটালি ব্যাট, এটা হচ্ছে ফার্স্ট ভার্সনটা, এটা হচ্ছে সেকেন্ড ভার্সন।
তাই এটা সেকেন্ড, একই কোম্পানি,
যারা নিতে যাচ্ছে এটা পুরো একই কোম্পানি, সেম ব্যাট। ওটা হচ্ছে মোটা শেপ, এটা হচ্ছে চিকন শেপ।
রাইট।
যারা নেবেন এটা ধরবো আপনাদের 3000 টাকা, 3000 টাকা ভাই।
3000।
হ্যাঁ, এটার মধ্যে কালার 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 আছে, 4-5টা কালার আছে। এই দেখেন একটা কালার, এই যে আরেকটা কালার, এরকম 4-5টা কালার হবে আপনাদের জন্য যারা নিতে চাচ্ছে ভাই।
তাই
তারপর হচ্ছে ইনডোর ব্যাট, যারা ইনডোর ব্যাট নিতে চাচ্ছেন, এই যে ইনডোর ব্যাট, সাদা ইনডোর ব্যাট, ইনডোর ব্যাট আপনি সেটা কাস্টমাইজ করতে পারেন, কাস্টমাইজ ছাড়া দিতে পারেন।
অনেক চাহিদা থাকে।
3000 টাকা ভাই, 3000 টাকা, ঠিক আছে।
3000,
তারপর চলে যাবো হচ্ছে নিউবেরি, নিউবেরি যারা নেবেন তাদের 2000 টাকা, 2000 টাকা।
2000,
তারপর হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, এটা সবাই কিন্তু চিনে, সবাই চিনে, সবার ক্রাশ।
খুব পরিচিত।
এটা হচ্ছে 1800 টাকা হোম ডেলিভারি সহ।
1800।
ভাই নতুন একটা ব্যাট নিয়ে আসছে SF, দুইটাই কিন্তু মাঠ কাঁপানো ব্যাট SF।
তাই এটার প্রাইস
এটির প্রাইস পড়বে 2500 টাকা বিক্রি করে যারা নেবেন তাদের দেবো আমরা হচ্ছে মাত্র 2200 টাকা, 2200 টাকা।
2200।
তারপর হচ্ছে মার্কো ভাই, এই ব্যাটটা কিন্তু অনেক বিক্রি করতেছে আমি, মার্কো ব্যাট, এটা খুবই ভালো ভালো ব্যাট, একদম কাস্টমাইজ করা।
তাই এটার প্রাইস কত?
এটা পাচ্ছে 2500 টাকা, 2500 টাকা।
2500,
তারপর হচ্ছে MS, এটা পড়বে 2000 টাকা, 2000 টাকা।
2000,
তারপর চলে যাচ্ছে এডিডাস, এডিডাস এটা যারা নেবেন তাদেরকে আমরা ধরবো হচ্ছে 2000 টাকা।
2000।
তারপর হচ্ছে আপনার ভাই রান SS এর মধ্যে সবচেয়ে ভালো ব্যাট হচ্ছে এগুলি ভাই, SS ভাই জাতির ক্রাশ, বাংলাদেশের ক্রাশ, সবার ক্রাশ। আপনি যেভাবে মন চায় কাস্টমাইজ করতে পারবেন, যেভাবে মন চায় নিতে পারবেন। এটা পড়বে 1700, এটা পড়বে 1800 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তারপর চলে যায় হচ্ছে জালমি ভাই, জালমি ব্যাট, এটা যারা নিবেন তাদেরকে ধরবো আমরা হচ্ছে 1700 টাকা, 1700 টাকা।
1700,
ভীষণ 9000, 9000 যারা নেবে তাদেরকে আমরা ধরবো হচ্ছে 1600 টাকা, 1600 টাকা।
1600।
তারপরে এখানে দেন আরো ব্যাট আছে ভাই, কিছু ব্যাট আছে আরো কিছু।
এই যে এখানে এই পাশে এই যে SS 10K, এটা হচ্ছে SS 10K, যারা নিবে এটা ধরবো আপনাদের হচ্ছে 1600 টাকা।
1600 টাকা।
এরকম হচ্ছে নিউ ভাই, দেখেন এখানে কিন্তু অ্যাভেলেবেল প্রচুর ব্যাট, প্রচুর কালেকশন ভাই।
পর্যাপ্ত কালেকশন আছে।
আজকে আমাদের ব্যাটের কালেকশন অনেক ভাই, সরাসরি দোকানে আসেন, আমাদের হচ্ছে ঢাকা গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের নিচে, হ্যাঁ, পেট্রোল পাম্পের সাথে 22 নম্বর গলি, 22 নম্বর দোকান, বা আওয়ামী লীগের পার্টি উল্টে ভাই।
এগুলো কুরিয়ার করে নেওয়া হয়
কুরিয়ার করে আমরা কিভাবে দিই ভাই, 500 টাকা অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা হচ্ছে হোম ডেলিভারি, ঠিক আছে ভাই। এটা হচ্ছে আমরা কুরিয়ার করি। আর এখানে এখানে রিস্ক নেই ভাই, আমরা তো আজকের ভিডিও করতেছি না, ছোটকাল থেকে আমরা এই লাইনে আসি, শুরু থেকে আসি, শেষ পর্যন্ত থাকবো, কোনো রিস্ক কিছু নেই।
ইনশাল্লাহ, এখানে কোনো রিস্ক নেই। রাইট, দোকান আছে আমাদের।
জাস্ট 500 টাকা পাঠাবেন, বাকি টাকা হচ্ছে হোম ডেলিভারি, মানে আপনার বাসায় যা মাল দিয়ে আসবে।
রাইট।
এইভাবে আমরা হোম ডেলিভারি করে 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 থাকি। আজকের জন্য এখানে ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।